News Only 24, News Only 24.
এই প্রথম গঙ্গাসাগর মেলায় NDRF এর তরফে নামানো হলো ডগ স্কোয়াড। বক্স এবং ম্যাক্সি নামের এই দুই কুকুর NDRF এর সঙ্গে জলপথ এবং স্থলপথে 24 ঘন্টার নজরদারি চালাচ্ছে। NDRF এর সেকেন্ড ব্যাটালিয়নের ইন্সপেক্টর বিশ্বজিৎ পাল জানিয়েছেন, এবছর ডগ স্কোয়াডের সঙ্গে রয়েছে একজন ডিপ ডাইভার স্পেশালিস্ট। সাগর স্নানে কেউ যদি জলে ডুবে যায়, তাহলে তাকে উদ্ধার করার জন্য উন্নত মানের সরঞ্জাম নিয়ে প্রস্তুতির ডিপ ডাইভার স্পেশালিস্ট। 70 জনেরও বেশি NDRF সমান মোতায়েন করা রয়েছে সাগর মেলা প্রাঙ্গণে। 24 ঘন্টা 7 দিন 10 জনের বেশি মহিলা NDRF জমাল জলপথে নজরদারি চালাচ্ছে।